বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে কাশ্মীরি কানি শাল। এগুলা অনেক সুন্দর হবে, বড় হবে শালগুলো। আমরা চেষ্টা করছি রিজনেবলে দেওয়ার। দেখেন এটা হচ্ছে এই একটা কালার, এটা কালো রঙের মধ্যে আছে, আপনারা বুঝতে পারছেন। এটা সম্পূর্ণ খুলে এই যে দেখেন, এই যে এটা এমন হবে, এটা হবে পাড়, এইটা হবে পাড়, এই দুইটা পাড় হবে আর বড় শাল হবে। দেখেন এত বড় শাল হবে, এগুলো বড় হবে। আর এটা হবে এটা শালের ইয়েটা আঁচলটা হবে এমন। দেখেন এত সুন্দর হবে, দেখাচ্ছি সম্পূর্ণটাই। দেখেন এই যে এমন হবে, এত সুন্দর হবে শালগুলো। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ হবে শালগুলো। দাম মাত্র 2250 টাকা, দাম মাত্র 2200 টাকা, 2250 টাকা। স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওটা দেখবেন। আর নইলে আর ওই হোয়াটসঅ্যাপ ইমোর নাম্বার যোগাযোগ করে নিতে পারেন বা ইনবক্স করতে পারেন। এত দারুণ হবে শালগুলা। তাহলে নেক্সটে যাই, এই একটা হলো, আর এইটা হচ্ছে দেখেন লাল কালারের মধ্যে আছে। অনেক আপুরা আছেন যারা লাল কালারের পছন্দ করেন। এই দেখেন এত বড় শাল কিন্তু, এটা সাইড, এটা ইয়ে, আর এটা হচ্ছে লম্বার দিকতে দেখেন কত লম্বা হবে। আর এটা কিন্তু বহরে হচ্ছে, বুঝছেন? এটা এই দেখেন, এটা ডবল ভাঁজ করা আছে। এটা যে এত লম্বা হবে, আর এটা বহরের দিকতে দেখেন এত এত বড় হবে। এগুলো বড় শাল হবে, দারুণ হবে শালগুলো। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক সুন্দর হবে শালগুলো, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে। দেখেন আপনারা এবারে স্ক্রিনশট নেবেন যার লাগে। এত দারুণ শাল, এগুলো আপনারা বাজারে আরো বেশি দামে আপনাদেরকে কিনতে হবে। দারুণ হবে দাম, এটা মাত্র 2250 টাকা করে দাম। অনেক দারুণ হবে শালটি। তাহলে নেক্সটে যাই, এইটা হচ্ছে দেখেন আর একটা, অনেক দারুণ হবে শালগুলো, দেখতেই পাচ্ছেন। এই যে এত বড় হবে, দেখেন এমন বড় হবে। আর শালের দেখেন এইটা হচ্ছে পাড় হবে, আর দুই সাইডে যে লম্বা করে যে পাড়টা যায়, দুই সাইডে এই পাড়টা চলে গেছে। দেখেন এত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। এগুলো বড় শাল কিন্তু, বুঝছেন? আপনাদের যারা বড় শাল পছন্দ করেন এগুলো নিতে পারেন। দাম মাত্র 2250 টাকা। অনেক দারুণ শাল, এত সুন্দর হবে। তাহলে নেক্সটে যাই, কাশ্মীরি কানি শাল, বুঝছেন? এগুলা অরিজিনাল ইন্ডিয়া থেকে নিয়ে আসা কাশ্মীরি কানি শাল। দেখেন এটা এমন সুন্দর হবে। এটা হবে এটা হচ্ছে আঁচল, দুই সাইডের পাড়টা হচ্ছে এটা লম্বা করে চলে গেছে এটা। আর এটা হচ্ছে যে সাইডের পাড়টা দেখেন, এই সাইডে যে পাড়টা থাকে, এই যে আমরা ব্যবহার করি যখন, এটা এই যে নিচের পাড়গুলা এটা। আর এটা হচ্ছে সম্পূর্ণটাই এই যে শালটা দেখেন, কানি শাল কাশ্মীরি, অনেক বড় বড় সড়ো ইয়ে হবে শালটা, যাদের লাগবে ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2250 টাকা। এরকম দামে আপনারা এই শালগুলো খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে দেখেন আরেকটা কাশ্মীরি কানি শাল, দেখেন দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে, অপূর্ব হবে। এমন দারুণ শালগুলো এত দারুণ হবে যে দেখলেই যেন মনটা ভরে যাচ্ছে, এমন দারুণ হবে কাশ্মীরি কানি শাল। দেখেন এই যে এত সুন্দর হবে, এই যে আর কে কে এই যে লেখা আছে দেখেন, এগুলো অরিজিনাল কাশ্মীরি শাল। এগুলোর দাম হয়তো দোকানে আরেকটু বেশি হবে, আমরা একটু কমে দেওয়ার চেষ্টা করছি। দাম মাত্র 2250 টাকা। দেখেন এই যে এত সুন্দর হবে, এত দারুণ হবে শালগুলো, অপূর্ব হবে। তাহলে এইভাবে আপনার স্ক্রিনশট নেবেন। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যার একটা শাল, দেখেন ডিজাইনটা দেখেন, এই যে এটা দুটো পাড়, লম্বাকার যে পাড়টা যায় এটা, আর এটা দুটো পাড়, আর এইটা হচ্ছে যে আঁচলের পাড় দুটাই যেমন হবে, এটা হবে আঁচলের পাড় দুইটা, এই সাইডে এবং এই সাইডে, এই যে দুই সাইডে এইভাবে একইভাবে পার করা আছে, এমন সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে এই যে দেখেন ভেতরটা হবে সম্পূর্ণটাই এমন এমন হবে। দেখেন কত লম্বা, কত চওড়া করা এটা আছে, বড় শাল হবে এগুলা। যারা একটু বড় শাল পছন্দ করেন তারা এইগুলা নিয়ে নেবেন। দাম মাত্র 2250 টাকা। আমরা একটু কমে দামে দেওয়ার চেষ্টা করছি। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে এই যে এমন হবে একটা লাল কালার, দেখেন কত দারুণ হবে এটা। দেখেন এইটা হচ্ছে ভেতরটা, আর এইটা পাড়, দেখেন এটা একটা পাড়, এটা একটা পাড়, এমন হবে। আর আঁচলটা হবে দেখেন এমন, এমন হবে, শালের আঁচলটা হবে এমন এমন দারুণভাবে করা আছে সম্পূর্ণ শালটি, অনেক সুন্দর হবে। এগুলো যখন আপনারা ব্যবহার করবেন দারুণ লাগবে দেখতে। দেখেন এই যে আর কে কে, এই যে অরিজিনাল কাশ্মীরি শাল এটা। তাহলে আপনারা এবার স্ক্রিনশট নেবেন, এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র মাত্র 2250 টাকা, মাত্র 2200 টাকা। 2250 টাকায় আপনারা এত সুন্দর শাল খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই।
প্রথমবার ইট দিল বুঝেছেন, 10,000 টাকা করে ইট কিনলাম।
এটা হচ্ছে যার একটা, দেখেন কত দারুণ হবে, দেখতেই যেন ভালো লাগছে।
প্রথমবার ইট দিল সে মোটা মোটাই, পরের বার কিনলাম 12,500 টাকা, পরের বার ইট দিই কত সবাই ইট।
এটা ভিতরটা এমন হবে আর আঁচলটা হবে এমন, দেখেন এটা হবে আঁচল, এমন দারুণভাবে কাজ করা, ডিজাইনটা করা আছে।
এখন আমরাও চিকন বানাই ফেলছি, আগে এখন সব ফর্মা হয়ে গেল।
কাশ্মীরি অরিজিনাল শাল, এত সুন্দর হবে, আপনারা পাইলে, আপনাদের হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে। কাশ্মীরি কানি শাল, বড় শাল এগুলা, দাম মাত্র 2250 টাকা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।